খুচরা বিক্রি আসবে 120 টাকা, 20 টাকা।
120 টাকা খুচরা বিক্রি আসবে, মাত্র 52।
আর আমাদের রেট হচ্ছে 52 টাকা, 52 টাকা। হ্যাঁ হ্যাঁ, 55 টাকা কিনা।
দেখেন অনলি মাত্র 55 টাকা কিনা। কত পিস থাকবে?
এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে আপনার 30 পিস, 450 টাকা বিক্রি।
30 পিস।
হ্যাঁ
দেখেন 450 টাকা বডি রেট ভাই, তাও আবার নতুন মাল একেবারে। দেখেন
হ্যাঁ, ফেভিকলটা এটা আপনার 45 টাকা কিনা, 240, মাত্র 45 এক ডজন।
মাত্র 45 এক ডজন। আচ্ছা
এটা খুচরা বিক্রি আসবে 240 টাকা, 40 টাকা।
240 টাকা। দেখেন 2 থেকে 3 গুণ লাভ।
হ্যাঁ, তারপর আপনার এই যে ভীম আছে, ভীম হইতেছে আপনার 85 টাকা পাতা, 12 পিসের দাম 85, এটা 45 টাকা পিস বিক্রি করবো, বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা জি, 45 টাকা পিস বিক্রি হবে।
হ্যাঁ,
আর এক পাতার দাম কত?
85 টাকা।
মাত্র 85। দেখেন
নূর ভাই, কাদামাটির দিন কিন্তু শেষ, এখন হচ্ছে আপনার চায়না কেলে মাটি নিয়ে আসছি, চায়না মাটি।
এখন কি নিয়ে আসলেন? আরে ভাই এইটা কি চায়না মাটি নাকি?
তা বাচ্চারা যে এই যে কাদা লাড়বে, ঠিক আছে, কিরকম দেখা যায়, এটা লাড়লে হাতে কোনো ময়লা লাগবে না, কাদা লাগবে না, কিচ্ছু লাগবে না, খেলা করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এটা কি বাচ্চারা এটা খেলতে পারবে কাদা মাটির মতোই?
হ্যাঁ হ্যাঁ,
কাদা লাগলে তো ভাই ধোয়া লাগে, কত ঝামেলা। আর এটা কি বাসায় বসেই বাচ্চা খেলতে পারবে?
ঝামেলা। হ্যাঁ হ্যাঁ,
ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অসংখ্য আইটেম দিয়ে সাজিয়েছেন আপনার দোকানটা। তো দোকানটা দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। কানায় কানায় প্রোডাক্ট আছে। কত ধরনের প্রোডাক্ট আপনার এখানে আছে?
আমার প্রায় 300-400 আইটেম আছে
ফুড আইটেম নিয়ে যদি কেউ বিজনেস করতে চায় ইব্রাহিম ভাইয়ের কাছে আসলে সব পাবে।
ইনশাল্লাহ।
যদি কেউ স্টেশনারি মুদি আইটেম নিয়ে করতে চায় তাও পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো আজকে আমাদেরকে কিছু লাভের আইটেম দেখান ভাই, যারা নতুন উদ্যোক্তা আছে তারা যাতে 2, 4, 5 হাজার টাকা নিয়ে বিজনেস করতে পারে। কোন আইটেমটা দেখাবেন আজকে?
আমাদের এই যে লাভের আইটেম আছে, ইনো আছে।
ইনো।
হ্যাঁ, এটা 55 টাকা কিনা।
ভাই এটা তো পুরো হিট একটা মাল দেখেন, অনলি মাত্র 55 টাকা কিনা।
হ্যাঁ হ্যাঁ, 55 টাকা কিনা।
কত পিস থাকবে?
এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে আপনার 30 পিস, 450 টাকা বিক্রি।
30 পিস।
হ্যাঁ
দেখেন 450 টাকা বডি রেট ভাই, তাও আবার নতুন মাল একেবারে। দেখেন ভাই এটা কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ,
400 মাত্র 55 টাকা কিনে এত লাভ ভাই, কিভাবে সম্ভব ভাই এটা?
এটা তো গ্যাসের আইটেম, কথা বলছেন। এগুলা মানে চালান লাগছে কম, কিন্তু বিক্রি আইটেম বেশি।
মানে
এটা অরিজিনাল যেটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ানটা, অরিজিনালটা।
আচ্ছা বিক্রি আইটেম বেশি। আচ্ছা এটা হইলো অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ
তার মানে দেখেন অনেকে বলেন, অনেকে আসলে না জেনে অনেক কমেন্টস করেন, ভাইয়ের কাছে কিন্তু অরিজিনালটাও পাবেন প্লাস বাংলাদেশিটাও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, পাবেন।
এটা হইলো কত করে ভাইয়া?
এটা 180 টাকা
180 টাকা। তো কেউ যদি চান শুধু ইনো নিয়ে বিজনেস করবেন, আপনি বিজনেস করতে পারেন। মাত্র 55 টাকায় কিনে 450 বিক্রি, মাত্র 180 টাকায় কিনে তাও 450 বিক্রি।
বিক্রি। হ্যাঁ,
অর্থাৎ কোয়ালিটি চাইলে কোয়ালিটি নিতে পারেন, একটু বাংলাদেশি নন কোয়ালিটি চাইলে সেটাও নিতে পারেন, বাট দুইটাই ভালো। তো যারা বিজনেস করতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আপনি যদি বেকার হয়ে থাকেন তবে এই ভিডিওটা আপনার জন্য, ঠিক আছে? এই যে দেখেন, আপনার বেকারদের জন্য আইডিয়াটা হচ্ছে ভাই, উনি যদি বেকার থাকে, মাসে 10-15 হাজার টাকা ইনকাম করা, যদি ঘুরে ঘুরে বিক্রি করে, 10-15 হাজার আল্লাহর রহমতে উনি ইনকাম করতে পারবে।
কি আইডিয়া দিবেন ভাই বেকারদের জন্য? এটা কি স্টুডেন্টও পারবে গ্রামে বসে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা আইটেম নিয়ে উনি ব্যবসা করতে পারে। যেমন ধরেন আপনার এই যে ফেভিকলটা, এটা আপনার 45 টাকা কিনা, 240, মাত্র 45 এক ডজন।
মাত্র 45 এক ডজন। আচ্ছা
এটা খুচরা বিক্রি আসবে 240 টাকা, 40 টাকা।
240 টাকা। দেখেন 2 থেকে 3 গুণ লাভ।
হ্যাঁ, তারপর আপনার এই যে ভীম আছে, ভীম হইতেছে আপনার 85 টাকা পাতা, 12 পিসের দাম 85, এটা 45 টাকা পিস বিক্রি করবো, বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা জি, 45 টাকা পিস বিক্রি হবে।
হ্যাঁ,
আর এক পাতার দাম কত?
85 টাকা।
মাত্র 85। দেখেন দুইটা বিক্রি করলে আপনার চালান পুঁজি সব উঠে যাবে,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এরকম লাভের আইটেম অনেক আছে। আপনি যদি চান যে বেকার না থেকে যদি কিছু একটা করবেন, অবশ্যই আপনি পড়াশোনা যদিও করেন, পড়াশোনার পাশাপাশি আমাদের এই ব্যবসাটা আপনি করতে পারেন।
করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
আর এগুলো পচবে না, গলবে না, সেরকম প্রোডাক্টও না।
না
আপনি বাসায় রেখে স্কুলে পড়াশোনা করবেন, পাশাপাশি আপনি মার্কেটিংও সাপ্লাই করতে পারবেন।
করতে পারবেন। হ্যাঁ,
তাহলে কিন্তু মাস শেষে দেখা যায় 10 থেকে 15 হাজার 20 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
ইনকাম হচ্ছে, কোনো ব্যাপার না। হ্যাঁ,
যখন চাকরি হবে তখন চাকরি করবেন, বাট চাকরি না হওয়া পর্যন্ত একটা অভিজ্ঞতার দরকার আছে।
দরকার আছে। হ্যাঁ হ্যাঁ।
ইব্রাহিম ভাইয়ের মতো যেমন অল্প বয়সে বিজনেস করছে আলহামদুলিল্লাহ। এবং আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন, নতুন শুরু করতে চান, তাদেরকেও কিন্তু ভাই ইন্সপায়ার করতেছে।
নূর ভাই, কাদামাটির দিন কিন্তু শেষ।
এখন কি নিয়ে আসলেন?
এখন হচ্ছে আপনার চায়না কেলে মাটি নিয়ে আসছে।
আরে ভাই, এইটা কি চায়না মাটি নাকি?
চায়না মাটি, যা বাচ্চারা যে এই যে কাদা লাগবে, ঠিক আছে, কিরকম দেখা যায়, এটা লাড়লে হাতে কোনো ময়লা লাগবে না, কাদা লাগবে না, কিচ্ছু লাগবে না, খেলা করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এটা কি বাচ্চারা এটা খেলতে পারবে কাদা মাটির মতোই?
হ্যাঁ হ্যাঁ,
কাদা লাগলে তো ভাই ধোয়া লাগে, কত ঝামেলা। আর এটা কি বাসায় বসেই বাচ্চা খেলতে পারবে?
ঝামেলা। হ্যাঁ হ্যাঁ,
একটু দেখায় দেন তো ভাই, এগুলো কত পিস থাকবে এক প্যাকেটে?
এটা হচ্ছে আপনার 12 পিস আছে।
12 পিস থাকবে,
এটা খুচরা বিক্রি আসবে 120 টাকা, 20 টাকা।
120 টাকা খুচরা বিক্রি আসবে, মাত্র 52, মাত্র 52 টাকায় কেলে মাটি কিনে, যেটা বর্তমানে একেবারে ট্রেন্ডে আছে, অর্থাৎ হট আইটেম নাকি ভাই?
আর আমাদের রেট হচ্ছে 52 টাকা, 52 টাকা। হ্যাঁ, একদম hot item, hot cake.
Hot item. যারা কেলে মাটি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বস্তায় বস্তায় নিতে পারবেন ইনশাল্লাহ।
কার্টুনে কার্টুনে 240 পিস থাকে, 40 প্যাকেট থাকে।
কার্টুনের 240 পিস থাকে।
হ্যাঁ,
এবং এইটা কিন্তু কোনো ভাই যদি চান যে ভাই আমি ফুটপাতে বিক্রি করব, আমি মার্কেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করব, সম্ভব তো ভাইয়া?
সম্ভব ভাই, এটা টিকটকে, তারপর আপনার ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় ভাইরাল, ভাইরাল।
সব জায়গায় ভাইরাল, ভাইরাল একটা পণ্য।
হ্যাঁ
অর্থাৎ বিজনেস যদি করতে হয় ভাইরাল পণ্য নিয়ে বিজনেস করেন, সফল হবেন আশা করি।
অবশ্যই।
প্রতিটা প্রোডাক্ট বিক্রি করলে আপনার 50 থেকে 60 টাকা লাভ থাকতেছে, থাকতেছে না ভাই?
জি জি।
ওকে দর্শক, যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন, সারা বাংলাদেশে বাইক কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো পৌঁছে দিবে আপনার ঠিকানায়।